রিজিক আল্লাহ তাআলার প্রদত্ত বিশেষ এক নেয়ামত। আল্লাহ তাআলার কাছ থেকে আমরা যা কিছু পাই সবকিছু রিজিকের অন্তর্ভুক্ত। রিজিক শুধু খাদ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং খাদ্যের পাশাপাশি সুস্থতা, চাকরি, বিবাহ, ভালো বন্ধু, অক্সিজেন ইত্যাদি। এক কথায় জীবন ধারণের জন্য আমরা যা কিছু পেয়ে থাকি সবকিছু রিজিকের অন্তর্ভুক্ত। মানুষ সবচেয়ে বেশি যে জিনিসের জন্য দুশ্চিন্তা করে সেটা হলো রিজিক। এজন্য চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, এক কথায় যাকে অবলম্বন করে মানুষের রিজিকের ব্যবস্থা হয়, সে ব্যবস্থাকে মানুষ যেন তেন ভাবে টিকিয়ে রাখতে চায়, তাকে নিরাপদ রাখতে চায়। কারণ সে ব্যবস্থাটা ক্ষতিগ্রস্ত হলে রিজিক ক্ষতিগ্রস্ত হবে এই ভয়ে। অথচ কোনো ব্যবস্থা ধ্বংস হওয়া বা না হওয়া, চাকরি থাকা বা না থাকার সঙ্গে রিজিকের কোনো সম্পৃক্ততা নেই। বরং রিজিকের সঙ্গে সম্পৃক্ততা হচ্ছে আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আল্লাহ তাআলার সিদ্ধান্তে মানুষের রিজিক কমতে পারে, আবার আল্লাহ তাআলার সিদ্ধান্তে মানুষের রিজিক বাড়তে পারে। অর্থাৎ রিজিকের বিষয়টি একান্তই আল্লাহ তাআলার হাতে, অন্য কারো হাতে নয়, এবং কেউ এর মধ্যে হস্তক্ষেপও করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলারই, এবং তিনি জানেন তাদের আবাসস্থল ও সমাধিস্থল। সবকিছু আছে স্পষ্ট কিতাবে। বার্ধক্যে যখন সকল শক্তি দুর্বল হয়ে পড়ে এবং জীবিকা উপার্জনের সক্ষমতা থাকে না, সাধারণত সে সময় মানুষ অর্থকষ্টের শিকার হয়। সে সময় প্রশস্ত রিজিকের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা জাআল আওসা রিজকাকা আলাইয়া ইনদা কিবারি সিন্নি ওয়া ইনতিকাই উমরি। হে আল্লাহ, আপনার দেওয়া রিজিককে আমার বৃদ্ধ বয়সে এবং জীবনের সমাপ্তি পর্যন্ত প্রশস্ত করে দিন। আল্লাহ তাআলা আমাদের বৃদ্ধ বয়সে এই দোয়া পাঠ করার তৌফিক দান করুন এবং রিজিকের মধ্যে বরকত ও প্রশস্ততা দান করুন। আমিন।